কৃষ্ণ হরি বল। সুধী গৌর ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীচরণে আমি কদমের শতকোটি দণ্ডবত প্রণাম ভক্তি গ্রহণ করবেন। হরে কৃষ্ণ। আজকে আমরা আস্বাদন করব চরম ভক্তি কোথায় রয়েছে আর সেই ভক্তি আমরা কিভাবে প্রাপ্ত হব। তো সর্বপ্রথম আমার একটি ছোট্ট অনুরোধ, আপনারা সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং পরবর্তী কৃষ্ণ সম্বন্ধীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ। নিগূঢ় তত্ত্ব মহাপ্রভু প্রদান করছেন রূপ গোস্বামীকে। তিনি বলছেন কালের প্রভাবে তা লয় হয়েছিল, এটা কলিতে বড়ই প্রয়োজন। এই তত্ত্ব অনুভব করেছিলেন যেভাবে ভগবান ব্রহ্মাকে প্রদান করেছিলেন। যে ভাগবতে দ্বিতীয় স্কন্ধের নবম অধ্যায় যখন ব্রহ্মার প্রকাশ হলো, ব্রহ্মা তখন চিন্তা করলেন, আমি কে, আমি কোথা থেকে এলাম, আমার কি কর্তব্য? ব্রহ্মা কিন্তু স্তব করতে শুরু করলেন। বহু বছর পর ভগবান আসলেন, ব্রহ্মাকে দর্শন প্রদান করলেন আর ব্রহ্মাকে বললেন, তুমি সৃষ্টি করো। ব্রহ্মা বললেন, প্রভু তা কেমন করে সম্ভব? আমার কি শক্তি আছে? তুমি তো সৃষ্টিকর্তা, আর আমাকে কেনই বা বলছো সৃষ্টি করতে? আর তুমি তো পূর্ণ তত্ত্ব। ভগবান আনন্দিত হয়ে ব্রহ্মার আরো নিকটে এসে যেমন ভগবানের বুক ভরে গেল, তখন ভগবান বললেন, হে প্রিয়, তোমার এই যে বচনে আমি অত্যন্ত আনন্দিত। আমি তোমাকে দিয়ে এক রহস্য সৃষ্টি করব, আর সেই পরম গুহ্য জ্ঞান একমাত্র আমার কৃপায় তুমি প্রাপ্ত হচ্ছ। আর আমি কিসের জন্য সৃষ্টি করার জন্য এত উদগ্রীব, আমার কি অপূর্ণ সেটা জানো ব্রহ্মা? আমার যে অপূর্ণটা, অপূর্ণ যে বস্তুটা প্রেম, এটা আমার স্বরূপ আনন্দ থেকে, আর সেই আনন্দে আমি অত্যন্ত তুষ্ট হই। আর সেই কিসে আমি আনন্দ পাই জানো ব্রহ্মা? সেটা হচ্ছে প্রেম শক্তি। এটা মর্তলোকে প্রকৃত হবে। আর ওই যে সৃষ্টির মূল কারণই হচ্ছে ওই যে ভক্তি। আর তোমাকে সৃষ্টি করার যেসব উপাদান, সেই শক্তিটা আমিও দিচ্ছি। এটা সৃষ্টির বিস্ময় তোমাকে দিলাম। কৃষ্ণ দান করলেন ব্রহ্মাকে, মহাপ্রভু দান করলেন স্বরূপ গোস্বামীকে। এই রহস্য বৃন্দাবন ছাড়া খেলিবার নয়। মহাপ্রভু দিলেন প্রেম পুরুষোত্তম কোথায়? ত্রিবেণীর সঙ্গমকালে। এটার নামই ভগবত তত্ত্ব।
ভাগবতে বর্ণনা করা রয়েছে যে অতাপিত দেব পদাম্বুজোদয় প্রসাদ লেশানুগৃহীতি এবহি জানাতি তত্ত্ব ভগবহিন্ন ন চান্য একহ হি কি চিরম বিচুম্বনম। অর্থাৎ যে ভগবান সম্বন্ধে জানতে হলে একমাত্র ভক্তি শ্রবণ করে কি লাভ হবে? শাস্ত্র বলছে কোটি কোটি জন্মের সুকৃতির ফলে হরিকথা, কৃষ্ণ কথা, ভগবত কথা, ভক্তি কথা শ্রবণ করতে মনে বাসনা জাগে। যদি পাপ হয় গুরুদেবের বিধান দিবেন প্রায়শ্চিত্ত, সাধু সেবা করো না হয় ব্রত করো, গেল নাকি প্রায়শ্চিত্ত তখনই হবে আমি আর যখন পাপ করব না, যখন আমি আর কোনো পাপে লিপ্ত হব না, তখনই হবে প্রায়শ্চিত্ত। আমি আমার নিজের ভুলটাকে নিজে সংশোধন করে দেব। না হয়তো টাকা আছে, আপনি প্রায়শ্চিত্ত করেন, কে না মানা করছে? কে চেদি কে চিদ কেবলম ভক্ত বাসুদেব পরায়ণম অভয়ম মুকুন্দ সহারি রক্ষ রক্ষা। কেউ যদি সর্বস্ব গোবিন্দের চরণে সমর্পিত হয় সেই ভগবদ্ধামে চলে যাবে। যখন কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ, এখন রাজা যুধিষ্ঠির সিংহাসন গ্রহণ করবেন, কৃষ্ণ চলে যাবেন। কুন্তিকে বলছেন, পিসিমা আমি চলে যাচ্ছি, এখন আর কোনো চিন্তা নেই, সুখ তো আছে। কুন্তি বললেন, সুখের সময় যদি তুমি না থাকো তবে আমাকে এই আশীর্বাদ করো, আমার জীবনে প্রতিনিয়ত যেন দুঃখ লেগেই থাকে, তখন তুমি থাকবে তো? তখন কুন্তি দেবী বললেন, আমি জানি তুমি কে, যদি তুমি আমার ভাইয়ের পুত্র হও যে আমাকে ফাঁকি দিতে পারবে না। তখন তিনি বলেছিলেন, শ্রবন্তী গায়ন্তী গৃহস্থ বিকশহ সরন্তি নন্দন্তি তবহিতম জনত এব প্রশন্তি চিরম তারকম ভব প্রবাহ প্রদাম্বুজম। হে গোবিন্দ, তোমার আবির্ভাবে জীবের জন্ম মৃত্যুর মাঝে জন্ম কর্ম ফল ভোগ করে মৃত্যু হয়। আর তুমি বলেছ মদ ভক্ত বিনোদম ক্রিয়া, যারা তোমার কথা শ্রবণ করবে, কীর্তন করবে, তাদেরকে তুমি সংসার কিভাবে তার রক্ষা করবে, তুমি তোমার এই যে চরণে পৌঁছতে পারবে তোমার লীলা কথা শ্রবণ করে। জীবের কর্তব্য হরি কথা, কৃষ্ণ কথা, ভাগবত কথা, সৎচিত আনন্দ পাবে। অভিনব তত্ত্ব দিলেন ভগবানকে পাওয়ার জন্য ভাবতে হবে প্রহ্লাদের মতো। ব্রহ্মা বললেন শ্রেয়ং সুতিম, যে ভগবানকে আত্ম উপলব্ধি করার জন্য একমাত্র শ্রেষ্ঠ ভজন হচ্ছে কৃষ্ণ কথা চিন্তা করা, আরাধনা করা।
মানব সমাজের চারি বর্ণ ভগবানের অংশ থেকে সৃষ্ট। মুখ থেকে ব্রাহ্মণ, বাহু থেকে ক্ষত্রিয়, কোটি দেশ থেকে বৈশ্য, পাদদেশ থেকে শূদ্রের জন্ম। এটা হচ্ছে ভগবানের বিরাট রূপ অন্তর্গত বিভিন্ন গুণ দ্বারা অবিচ্ছিন্ন। বর্ণাশ্রম করুক আর না করুক, যদি ভক্তি না থাকে তাহলে তাদের পতন হবে। ব্রাহ্মণ হলে ক্ষত্রিয় হলে কি লাভ যদি ভক্তি না থাকে? তো এই সবার একই কাজ, ব্রাহ্মণ হোক, ক্ষত্রিয় হোক, বৈশ্য হোক, শূদ্র হোক, সকলের একটি কাজ, ভগবানের চরণে পুষ্প প্রদান করা, অর্চন করা। ব্রাহ্মণ মুখ থেকে হলেও কিসের গর্ব, শূদ্র চরণ থেকে হলেও তুমি সবারই একই স্থানে ভোজন করা ভগবানের চরণে, তাহলে পতন হবে না। মহাপ্রভু বলেন, কৃষ্ণ সূর্য সম মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধিকার। শরণাগত হতে হবে, হে কৃষ্ণ আমি তোমার, হে ভগবান। 84 লক্ষ জীবদেহে ভ্রমণরত জীবাত্মা মুক্তির পথে অগ্রসর হয়, কিন্তু সৌভাগ্যবশত শুদ্ধ ভক্ত প্রীতি ভক্তরাজ প্রহ্লাদ ভক্তির অভিনব তত্ত্ব প্রদান করেছেন। তিনি বলেছেন, শ্রবণম কীর্তনম বিষ্ণু শরণম পাদ সেবনম অর্চনম বন্দনম দাস্য সাক্ষ্য আত্মনিবেদনম। প্রহ্লাদ মহারাজ বলছেন 9টি ভক্তির কথা। এটাই হচ্ছে শ্রেষ্ঠ বিদ্যা। একমাত্র ভক্তির স্বরূপই রয়েছে 9 প্রকার। এটা শুধু প্রহ্লাদ বলেননি, ভগবানও বলেছেন, আমার প্রতি যে জীব ভক্তি অনুসরণ করে তার জন্ম মৃত্যু প্রবাহ থেকে অমরত্ব লাভ করে, যা কল্প বৃক্ষ দিতে পারে না। তো আমরা ভগবানকে পেলে আনন্দ পাব। ভগবান কি পাবেন? ভগবান পাবেন, তিনি পাবেন পঞ্চম পুরুষোত্তম প্রেম। আর এই বস্তু প্রত্যেক জীবের কাছে রয়েছে। পূর্ণতত্ত্ব সনাতনের আত্মা সম্পাদন হয়, তখন ওই প্রেম প্রকাশ পায়। এটাই হচ্ছে ভক্তির সংবাদ। ভগবান গোপী প্রেমে বাধা আছেন, ঋণী আছেন, তেমনি ভক্তিতে ভক্তির কাছে বাধা তিনি সর্বখানে। কেউ তাকে খুঁজে পায় না বিদ্যা বুদ্ধি কৌশল দিয়ে। তাই তো শুকদেব গোস্বামী বলছেন যে হে ভারত অভিলাষী ব্যক্তি, সর্বদা ভগবান হরির কথা শ্রবণ করুন, তার মহিমা কীর্তন করুন এবং তার লীলা কথা শ্রবণ করুন। পরীক্ষিত মহারাজ যখন ভাগবত কথা শ্রবণ করেছিলেন, পরীক্ষিত মহারাজকে মাতা উত্তরা এসে বললেন, যা বৃহৎ ভাগবতে বর্ণনা করা রয়েছে, হে বাবা পরীক্ষিত, তুমি তো ভাগবত কথা ভক্তির কথা শ্রবণ করেছ তোমার গুরুদেবের কাছে, আমাকে মূল বিষয়টি বুঝিয়ে বলো। আসলে এই যে ভাগবতের মূল বক্তব্য কি ছিল? তোমাকে পুত্ররূপে পেয়ে আমি ধন্য হয়েছি বাবা।
তখন পরীক্ষিত মহারাজ মাকে প্রণাম করলেন, আর তখন তিনি বললেন, আমি চিন্তা করলাম কৃষ্ণময় হব, আর তুমি আমার গর্ভধারিণী মা, আর এখন আমি কৃষ্ণময় না হয়ে কৃষ্ণ কথাময় হব। মা গো, আমি যে আমার গুরুদেবের কাছ থেকে ভাগবত কথা শ্রবণ করেছি, 18,000 শ্লোক বিশিষ্ট এই ভাগবত, স্বর্গে রয়েছে লক্ষ শ্লোক বিশিষ্ট ভাগবত। তো এর মূল বিষয়টাই হচ্ছে ভক্তি। মাগো, মূল বক্তব্যটা হচ্ছে ভক্তি। চরম বস্তু ভাগবতে যা বর্ণনা করছে সেই বস্তুটা হচ্ছে এই ভক্তি। তখন উত্তরা বলেছিলেন, এই যে চরম ভক্তি কোথায় রয়েছে, কার কাছে রয়েছে, কিভাবে আমরা প্রাপ্ত হব? তখন পরীক্ষিত বললেন, শোনো মা, একবার নারদ মুনি জানতে বড় ইচ্ছা হলো, বাসনা হলো, চরম ভক্তি কোথায় পাবো। তিনি বেরিয়ে পড়লেন ভক্তির সন্ধানে ত্রিভুবনে, কোথায় এই ভক্তির সন্ধান পেলেন না। গেলেন স্বর্গে ইন্দ্রের কাছে, ইন্দ্রের স্তুতি করলেন। নারদ বললেন যে তার মনের কথা। তখন ইন্দ্র বললেন, হে নারদ, এই শ্রেষ্ঠ ভক্তি আমার কাছে নেই, যদি থাকতো ভগবানকে কি আমি নির্মম কষ্ট দিতাম? আমার কাছে যদি ভক্তি থাকতো আমি কি এই যে ভগবানকে যে এত বড় পাহাড় 7 দিন ধরে রাখতে হলো, আমার তো ভক্তি নেই। ভক্তিতে ভগবান থাকেন, আমি ভক্তিহীন নারদ, আমি ভগবানকে চিনতে পারিনি। দেখো আমি ভগবানকে কত কষ্ট দিয়েছি, গিরি পর্বত ধারণ করতে হয়, আমি ভগবানকে 7 দিন কষ্ট দিয়েছি। যদি আমার ভক্তি থাকতো আমি কি ভগবানকে কষ্ট দিতে পারতাম? আহা, আমি পাপী, আমি পাপী নারদ, তুমি ব্রহ্মলোকে চলে যাও। ব্রহ্মার কাছে বেদ উৎপত্তি চতুর্মুখী ভগবানের নাম করেন তিনি, তিনি হচ্ছেন জ্ঞান শ্রেষ্ঠ। নারদ চলে গেলেন ব্রহ্মলোকে। নারদ বললেন তার মনের বাসনা। ব্রহ্মা বললেন, আমি জানি না ভক্তির চরম কি, যদি জানতাম তবে কি কৃষ্ণের লীলায় আমি কি বাধা দিতাম? দেখুন ধেনুগোপ সখা হরণ করে নিয়ে আসলাম, তুমি যদি ভক্তি পেতে চাও তাহলে চলে যাও শিবের কাছে। তখন নারদ চলে গেলেন শিবলোকে। শিব একাসনে বসে রয়েছেন। তিনি বললেন যে তার মনের বাসনা। তখন শিব এইভাবে বললেন, আমি ভক্তিহীন, তবে নারদ তুমি চলে যাও, যদি ভক্তির নারদকে তিনি পাঠিয়ে দিলেন প্রহ্লাদ মহারাজের কাছে। প্রহ্লাদ, গুরুদেব আমার স্তুতি করে আমাকে লজ্জা দেবেন না। তখন তিনি চলে গেলেন সুতলে। সেখানে গিয়ে নারদমুনি প্রহ্লাদের স্তুতি করছেন, আর প্রহ্লাদ বলছেন যে গুরুদেব আমাকে স্তুতি করে আমাকে লজ্জা দিবেন না আপনি। যদি আমি কিছু পেয়ে থাকি তাও তোমার কৃপা। আমি শুদ্ধ ভক্ত হতাম তাহলে গুরুদেবের পদসেবন করতাম, আদেশ পালন করতাম। আমার গুরুদেব তো কোনোদিন বলেননি ওটা করো ওটা করো। নিজে শরীর দিয়ে চিত্ত সম্পাদনে গুরু সেবা তো আমি করিনি গুরুদেব। এটাই ভক্তির সার্থকতা সেবা, গুরুদেবের সেবা করা। সেবনম ভক্তি উৎকৃষ্ট। যদি নিজে কায় মন চিত্তে নিত্য গুরু ভক্তি করা হয় সেটাই হচ্ছে চরম ভক্তি। কায় মনচিত্তে নিত্য গুরুদেবের ভক্তি করা সেটা হচ্ছে চরম ভক্তি। আবার যে বিচারে গেলে হে গুরুদেব, চরম ভক্তির একজনের কাছে রয়েছে যিনি গুরু পরায়ণ, গুরুনিষ্ঠা, সেবারূপ ভক্তরাজ প্রহ্লাদ। এই নয় লক্ষণ ভক্তির মধ্যে দাস্য ভক্ত হনুমান। হে গুরুদেব, চরম সেবার ভক্তির তুলনা হয় না। শাস্ত্রে আছে শ্রী বিষ্ণু স্মরণে, পরীক্ষিত কীর্তনে, শুকদেব প্রহ্লাদ স্মরণে, পৃথু অর্চনে, অক্রূর বন্দনে, সাক্ষ্যতে অর্জুন বা সুদামা, আর দাস্যতে যে ভক্ত রয়েছেন তিনি হচ্ছেন কপিপতি হনুমান। পাদসেবনে বৈকুণ্ঠের লক্ষ্মীপতি আত্মনিবেদনে বলি মহারাজের নাম রয়েছে। তবে হে গুরুদেব, স্মরণীয় ভক্ত হিসাবে এখানে আমার নাম রয়েছে। একে এক ভক্তি অনুসরণ করে কে কে কৃষ্ণপ্রাপ্ত হন সাধুর মুখে শ্রবণে শুনেছি। ব্যাসপুত্র শুকদেব অপ্রাকৃত বাণী আবৃত করে শুকদেব পারমার্থিক সিদ্ধি লাভ হয়। তিনি মহাভাগবত। কিন্তু আমাকে নিয়ে একটি ভক্তিরঙ্গ আছে গুরুদেব, কিন্তু এখানে ভক্তির শেষ নয় গুরুদেব। সনাতন গোস্বামী বলছেন স্মরণে ভক্তির মুখ্য ভক্তির একমাত্র দৃষ্টান্ত হচ্ছেন প্রহ্লাদ মহারাজ। খাওয়া দাওয়া বিপত্তি থেকে সব সময় গোবিন্দের নাম স্মরণে তাকে স্মরণীয় ভক্তি বলে। যদি সবসময় আমার ভগবান স্মরণ হয় তবে আমি স্মরণীয় ভক্ত। দেখুন প্রহ্লাদকে কত প্রহার, আগুনে পানিতে বিষমান বেত্রাঘাত, গড়ে বেঁধে মারার হাতির উপর দিয়ে চড়া, তবুও প্রহ্লাদ তিনি হরির নাম থেকে বিসরণ হননি। আর আমরা তো কোনো অসুখ বা অসুবিধা হলে আমরা বা কোনো ডিপ্রেশনে বা হতাশার মধ্যে থাকলে হরির নাম ভুলে যাই। কিন্তু উজ্জ্বল দৃষ্টান্ত রয়েছে প্রহ্লাদ মহারাজ। হিরণ্যকশিপুর কত বড় বড় যোদ্ধারা নিয়ে এসেছে প্রহ্লাদকে মারার জন্য, মারতে পারে না।
পরে সমুদ্রের বস্তা বন্দি করে হাত পা বেঁধে দিয়ে ছেড়ে দিল সমুদ্রের মধ্যে, যা বিষ্ণু পুরাণে বর্ণনা করা রয়েছে। পানির বস্তা বন্দি অবস্থায় প্রহ্লাদ মনে মনে চিন্তা করলেন, এখন তো সন্ধ্যা হলো, আমার তো সন্ধ্যা ভক্তি হলো না, হাত বাঁধা, নাড়তে পারছি না, বিগ্রহের সামনে যেতে পারবো না, পা বাঁধা, ধূপধুনা আনতে পারবো না, হাতটুকু বাঁধা। মনে মনে ভক্তি করেন প্রহ্লাদ সেই বন্দি যে বস্তা থেকে তিনি কিভাবে ভক্তি দেন দৃষ্টান্ত সেখানে বর্ণনা করা রয়েছে। দিন যাচ্ছে, প্রহ্লাদ মৃত্যু হচ্ছে, সেখান থেকেও তিনি প্রণাম করছেন, তিনি সেখান থেকে ভগবানের প্রণতি নিবেদন করছেন, হে গোবিন্দ আমি তোমার সেবা করতে পারলাম না, আমার হাতটুকু বাঁধা। আর সেখান থেকে তিনি বন্দনা করছেন, নমস্তে পুণ্ডরী বিদ্যায়ম নমস্তে। তিনি এইভাবে স্তুতি বন্দন করতে লাগলেন, নমস্তে সর্বলোক আত্মা নমস্তে তির্যক শক্রিণী, অবিরাম প্রার্থনা করতে লাগলেন সেই বন্দি বস্তা থেকে। পরে এই বিখ্যাত প্রণাম মন্ত্রটি প্রহ্লাদ মহারাজ তিনি জপ করতে লাগলেন বস্তা বন্দি অবস্থা থেকে। ব্রহ্মাণ্ড দেবায় গো ব্রাহ্মণ হিতাশ্চ জগদিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নম। সেই বস্তা বন্দি থেকে প্রহ্লাদ মহারাজ সেই বিখ্যাত প্রণাম মন্ত্রটি জপ করতে লাগলেন, হে প্রভু তুমি ব্রহ্মাণ্ডের দেব, তুমি জগতের হিতের জন্য কর্ম করো, তোমাকে বারবার আমি নমস্কার জানাই। দেখুন প্রহ্লাদ মহারাজ সেখান থেকে তিনি নিজের উদ্ধারের চেষ্টা করছেন না, সেখান থেকে ভগবানকে বারবার নমস্কার প্রণতি নিবেদন করছেন। দেখুন প্রহ্লাদ মহারাজ যে একবারও বলেননি হে ভগবান আমাকে রক্ষা করো, প্রভু আমাকে মৃত্যুর হাত থেকে রক্ষা করো, কিন্তু প্রহ্লাদের মৃত্যু ঘনিয়ে আসছে। এমনি ভাবে ভেসে উঠল বস্তা পানির উপরে, ফেটে গেল। আবির্ভাব হলেন ভগবান, হে প্রহ্লাদ স্মরণ করে আমাকে কিনে নিলে, বলো কি চাও, আমি তোমাকে বর দেব, যদি বা বর দিতে এসেছি আমি। তখন প্রহ্লাদ কি বর চেয়েছিলেন দেখুন ভক্তমণ্ডলী, প্রহ্লাদ কি বর চেয়েছিলেন। নো জুনি সহস্রসু জিনু সুজিনু বুঝা মধ্যম, যে আমি কর্মফল চাই না, মুক্তি চাই না, আমাকে এই আশীর্বাদ করো। নো জুনি সহস্র, আমি কীট পতঙ্গ পশুকুলে জন্মগ্রহণ করি, এইভাবে যে কুলে জন্মগ্রহণ করি না কেন তোমার নাম যেন আমি স্মরণ করতে পারি, এই বরটুকু আমাকে দাও। একই কেমন ভক্তি, ইয়া প্রীতিন যে স্মরণীয় স্বামীর হৃদয়ে সর্বত্র। তিনি বলছেন, একজন অবিবেকীয় যেভাবে সংসারের প্রতি আসক্ত থাকে, আমিও যেন সেইভাবে তোমার নামে কৃষ্ণের প্রতি সদা সর্বদা আসক্তি থাকে। প্রহ্লাদের চরিত্র শ্রবণ করলে শাস্ত্রে বলা হয়েছে অজ্ঞানকৃত জ্ঞানকৃত পাপ নষ্ট হইয়া যায়। এইরকম শুদ্ধ ভক্তি যারা করে তারাই সাধু বলে জগতে। বা শাস্ত্র বলছে যে ব্যক্তি মনোপ্রাণে প্রহ্লাদ চরিত্র শুনিতে আসক্ত, ভগবত কথা শুনিতে যায়, ভগবত কথা যথায় তথায় হয় শুনে যায়, গোবিন্দ অবশ্যই সে পাবে। আমরা যদি ভক্তের চরিত্র শুনি, ভগবানের ভক্তি দান করবেন। প্রহ্লাদ স্মরণে তদাঙ্গিনী ভজনে লক্ষ্মীদেবী পাদ সেবন করে তিনি নারায়ণের বক্ষ বিলাসিনী হতে লক্ষ্মীদেবীর সুখ হল না, তিনি তাই পদ সেবন করেন। লক্ষ্মীদেবী নারায়ণের পদসেবা করতে চলেছেন পৃথু ভজনে। তো পৃথু মহারাজ তিনি এমন ভজন করেছিলেন, নানা দ্রব্য উপাচারে তার পূজায় ভগবান তুষ্ট হয়ে যান। তিনি নানা দ্রব্য উপচারে নানা দ্রব্য মাল্য নৈবেদ্য দিয়ে সাক্ষাৎ ভগবত প্রাপ্ত হন। তারপর অর্চনে বন্ধনে কি অক্রূরের পরিচয়। কাশীরাজ কন্যা গান্ধিনী ছিল তার মাতা। কংসের ভগ্নিপতি উগ্রসেনের জামাই, তিনি প্রাসাদে থাকতেন আর কৃষ্ণ ভজন করতেন। ভাগবতকার বলছেন, কৃষ্ণ হত্যা করতে ধনুর্বেদ যজ্ঞ আরম্ভ করল কংস, আর অক্রূরকে পাঠালো কৃষ্ণ বলরাম আনতে। ব্রজে বসুদেবের দুই ছেলে বলরাম কানুকে রথে করে নিয়ে আসার জন্য, আর তাদেরকে আমি ধনুর্বেদ যজ্ঞে এনে আমি হত্যা করব। অক্রূর ভাবল, আত্মীয় ভেবে আনবো আমি আর হত্যা করব কংস, এটা কি করে সম্ভব? আমার কি যাওয়া উচিত হবে? কত পাপ হবে, অন্য কাউকে দিলে তো হতো, আমাকে কেন এইসবে জড়াচ্ছে? রাজ আদেশ তো মানতেই হবে। অক্রূর ভাবল, এত সৌভাগ্য, কৃষ্ণ দর্শন হবে, আত্মীয় ভেবে আনবো, এই অপরাধ, কিন্তু তত্ত্ব বলছে এটা ভগবত কৃপা, আমি কৃষ্ণের সাথে দেখা করব, ভাগ্য থাকলে হবে, না হয় হবে না। এই ভেবে অক্রূর রাজি হলেন কৃষ্ণকে আনতে। আর কৃষ্ণকে হত্যা করবে, হয়তো অক্রূর ভাবছেন এর উল্টাটা হতে পারে। অক্রূর চরম বন্দনা করছেন, আমি অধম কি বলবো। বিশ্বাস হলো যে অক্রূর কৃষ্ণ চিনে না, কৃষ্ণ অক্রূর চিনেননি, কিন্তু ভাবনা চলছে অক্রূর দ্বাদশীর পার করেনি, চলতে চলতে হঠাৎ রথ থামল। দেখছেন ব্রজধূলিতে ভগবানের পদচিহ্ন, 19টি পদচিহ্ন, অষ্টকোণ, জম্বুফুল, ধ্বজা, ছত্র, অঙ্কুশ, পুদরিকা, চক্র, জলপত্র, ব্রজ উষ্ট, মৎস্য, অধচন্দ্র, ত্রিকোণ, কলস, পশুবত ধনু, অঙ্গদ, শঙ্খ। দেখছেন আর বলছেন, এই আমার আরাধ্য দেবতা। হৃদ কমলে পদচিহ্ন, অনুরাগ। তিনি ঝাঁপিয়ে পড়লেন, দোলার উপরে সর্ব অঙ্গ লেপন করলেন। হরে কৃষ্ণ। দেখুন ভক্তি কাকে বলে। তো অক্রূর মহারাজ সেই ধুলিতে ভগবানের পদচিহ্ন থেকে তিনি লুটিয়ে পড়লেন। আমি তো ভগবানের বিগ্রহ দেখে প্রণাম করি না। অক্রূর কি করছেন? তদ্দর্শন আহ্লাদ বিবৃত সম্ভ্রম প্রেম ধর্ম প্রস্তুতিকুলা। লাফিয়ে পড়লেন, চরণ চিহ্নের গড়াগড়ি ক্রন্দন অষ্টসাত্ত্বিক ভাবের বিকাশ হল, হৃদয় কম্পিত লোম হর্ষ গদগদভাবে শুকদেব সেখানে বর্ণনা করছেন। বললেন, এই ভাবনা হলে কৃষ্ণ তো দর্শন হবে, তবে তা কৃষ্ণ দর্শন হয়। চললেন বৃন্দাবন মহাপ্রভু, বলেন রূপ সনাতনের ভৌতিক চিন্তার মায়া অবস্থান করবে, প্রেমময়ী ভক্তি আর সাধন হয় না। কৃষ্ণময় হায় হায়। অক্রূর বৃন্দাবনে নন্দের সাথে কৌশল বিনিময়ে বার্তা নিমন্ত্রণ প্রদান করলেন খানু বলরাম নিয়ে। পরের দিন তিনি আসছেন ব্রজ সাক্ষাৎ দুই ভাইকে নিয়ে তিনি আসছেন আর বন্দনা শুরু করছেন। রথ থামিয়ে তিনি স্নান করবেন যমুনায়। জলে ডুব দিয়ে দেখেন বলরাম কৃষ্ণ, উপরে দেখে রামকৃষ্ণ। যত ডুব দেন দেখতে পান একই দৃশ্য অপরূপ। তিনি তো সেই কৃষ্ণ যার সাথে আমার আত্মার সম্পর্ক। তিনি জলে ডুব দিলেই কৃষ্ণ দেখেন। প্রভু যুগে যুগে কালে কালে তুমি অবতীর্ণ হও, পরিত্রাণাং সাধনাম বিনাশায় দুষ্কৃতম। নানা রূপে তুমি আবির্ভূত হও, আমি নমস্কার করি। তুমি প্রলয় প্রলধির জলে মৎস্যরূপে বেদকে রক্ষা করবার জন্য মধুকৈটভ দানবকে নিধন করেছিলে, হয়গ্রীব রূপে তোমাকে আমি নমস্কার করি। তুমি বিশাল কচ্ছপ রূপে ধরেছিল সমুদ্র মন্থন খালে, মান্দার পর্বতে সমুদ্র শুকর রূপে ধারণ করে বারবার নমস্কার করি। ধরিত্রী রক্ষা করতে বরাহ রূপ ধরো, বরাহ রূপের ধ্যান করলেন। তুমি অদ্ভুত রূপ নরসিংহ বলি প্রবাহ থেকে যে বামন রূপে চলনা করে স্বর্গের রাজ্য ফিরিয়ে দিয়েছ। তুমি তো দিতিমাতার দুই পুত্র নিধন করেছ, বরাহ বা শুকর রূপে দাঁত দিয়ে ভূমিদেবীর জলের উপর তুলেছ। তুমি হিরণ্যকশিপুর হত্যা করেছ। তুমি পঞ্চম অবতারে শুদ্ধ মানব রূপে অবতরণ করেছ। মগধ রাজ্য উপনন্দী কৌশিক নগরে বিশ্বামিত্রের বোন সত্যবতীর গর্ভে যমদগ্নির পুত্র পরশুরামের মতো রেণুকা তোমার প্রণাম করি। তুমি রাম অবতারে রাবণ নিধন করেছ।
তোমার সব অবতার বারবার প্রণাম করি, তুমি ভক্ত রক্ষা করতে নানা রূপে ধারণ করো, পশু পক্ষী মানব রূপে। তুমি কংসের কারাগারেও জন্ম নিয়ে গোকুলে এসেছো, নিশ্চয় তোমার ভক্ত রক্ষা করতে এসেছো। তোমাকে আমি বারবার নমস্কার করি। এই নয়, ভবিষ্যতে তিনি তো 10 অবতারে সে বন্দনা করছেন, ভবিষ্যতে বুদ্ধ এবং কল্কি অবতার হবেন, সেই অবতারেরও অক্রূর তিনি চোখের জল বাসছেন আর কৃষ্ণের প্রণাম স্তুতি বন্দনা করছেন, তিনি কৃষ্ণ প্রাপ্ত হন। প্রহ্লাদ বলছেন, গুরুদেব এইভাবে অক্রূর বন্দনা করে কৃষ্ণ প্রাপ্ত হয়েছেন। দাস্য ভক্ত হনুমান, দাস্য প্রেম ভক্তরাজ হনুমান কি করেছেন জানো? রামের জন্য তিনি লঙ্কা পর্বত আনয়ন করেছিলেন এবং তিনি সেখানে গমন করেছিলেন। তিনি লঙ্কায় গিয়ে যুদ্ধ করেছেন, সাগর বন্ধন করেছেন। একদিন রামের পরাজয় হয়। রাজা শ্রীকান্ত জানেন রাম রাজ্য হবে, সবাই অর্ঘ্য দিচ্ছে, আর নারদ শ্রীকান্ত কি যুক্তি দেন, এই মুনি কি দিবে না। বশিষ্ঠ মুনিকে অভিশাপ দেন, তাকে সূর্য অস্তের আগে তাকে হত্যা করবে, নিধন করবে। শ্রীকান্ত হনুমানের মাতা অঞ্জনা দেবীকে বলে দিল। হনুমান রক্ষা করলেন। যে সখ্যতে হনুমান, অর্জুন এবং সুদামা ভক্তের জন্য ভগবানের নিজে রথ চালান, দাঁড়ে হন বলির ভক্ত ভগবানের কাছে তিনি ঋণী, অতুলনীয় সাক্ষ্য প্রেম আর আত্মনিবেদনে বলি আত্মসমর্পণ করেছিলেন। যে ভক্তি শ্রুতি নেই, প্রহ্লাদ মহারাজ বলেন এই দাস্য ভক্তি ভক্তির চরম দৃষ্টান্ত। দাস্য ভক্তি হলো কীর্তন করবে, 5টি সিদ্ধি চাইবে না, 8টি সিদ্ধি চাইবে না, এইসব চাইতে সেবাই ভক্তির চরম শ্রেষ্ঠতা। অষ্টসিদ্ধি পুস্তক মুক্তি তুচ্ছ করে ভক্তির একমাত্র উৎকৃষ্ট। হে গুরুদেব, আমি গুরু সেবা করিনি, আমার বিচারে শ্রেষ্ঠ চরম ভক্তি দাস্য হনুমান। তো এই যে চরম ভক্তির একমাত্র দাস্য ভক্তি হচ্ছে একমাত্র চরম দৃষ্টান্ত গুরু সেবা পরায়ণ। হরে কৃষ্ণ।